টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে গভীর রাতে ঘুমন্ত তাবলীগ সাথীদের উপর খুনি সাদপন্থী কর্তৃক বর্বরোচিত সন্ত্রাসী হামলা ও হত্যার দ্রুত বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। জামালপুর ফৌজদারি মোড়ে তাবলীগ জামাত ও তাওহিদী জনতা জামালপুর জেলা শাখার আয়োজনে দুই ঘন্টা ব্যাপী মানববন্ধনে মুফতি শামসুজ্জামানের সভাপতিত্বে বক্তব্য রাখেন মাওলানা মুফতি গোলাম মোস্তফা কামাল, মুফতি মনিরুল ইসলাম, মাওলানা আব্দুল্লাহ, মাওলানা আবুল কাশেম সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, সাদপন্থীরা খুনি, এরা সন্ত্রাসীদের দোসর হিসেবে কাজ করছে এই দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য। চব্বিশের গণ অভ্যুত্থানের পর আমরা আর চুপ করে থাকতে পারি না। টঙ্গীর ইজতেমায় তারা যে সন্ত্রাসী হামলা চালিয়ে আমাদের ভাইদের খুন করেছে, আহত করেছে, অনতিবিলম্বে তাদের গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। অন্যথায় এই কর্মসূচি আরও কঠোরতম কর্মসূচিতে পরিণত হবে, এরকমই হুঁশিয়ারি প্রদান করে বক্তব্য রাখে। বিস্তারিত দেখুন জামালপুর থেকে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
বললাম যে লোকগুলো আমাদেরই, তখন আমি এই কথা বলছি যে আমরা আসলে সেনাবাহিনী আছে, এসে পড়ছে, তখন চিন্তা করলাম এখন আমাদের মাঠ কিনে সারে নাই, আমরা মাঠ সেনাবাহিনীর কাছে হস্তান্তর করলো। সেনাবাহিনীরা আমার পরে তারা বললো যে আপনারা
এগুলো হাসপাতালের মধ্যে তখন আমি সাথীদেরকে বলেছিলাম, ওরা যে কোনো রাষ্ট্রীয় এরা সন্ত্রাসী না, আমি যে সত্য কথা বলতেছি, আমি সেখানে লাশ ধরে আছি, আপনারা এখানে, আমি এখানে ছিলাম, এটা এরকম ভাবে এরকম ভাবে সাত কোটি আমার আমি সেখানে উপস্থিত।
যেখান থেকে শুরু হয়েছে, যেখানে রক্ত ঝরেছে, সেখানেই গত সতেরোই ডিসেম্বর তোমাদের রাতে সেই আগে প্রবেশ করে অসংখ্য মানুষকে
এখানে এখানে খুবই ন্যাক্কারজনক আরো কিছু কাজ করা হয়েছে, খুবই দুঃখের সাথে।
মোহতারাম হাজরিন, আমরা কারো অমঙ্গল চাই না, আমরা চাই আমরা সকল মুসলমানের তাদের গুমরকে প্রকাশ করে দিয়েছে। এটা দিব।
আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রীর মদতপুষ্ট এবং আমাদের পালিয়ে যাওয়া শেখ হাসিনার মদতপুষ্ট সেই সাত গুরু।
মাওলানা সাদ দিল্লি থেকে ঘোষণা করলেন, আমি সারা বিশ্বের আমির। তাবলীগের গঠনতন্ত্র মোতাবেক তার আমিরত্ব এটা প্রমাণিত হয়নি। নরেন্দ্র মোদীর সহযোগিতায় তিনি আমির হয়েছেন।
আমরা জানি যেভাবে ছাত্রলীগ, শ্রমিক লীগ, যুবলীগ, সেভাবে সাদ লীগ একটা দল বাংলাদেশে বসবাস করতেছে।
এই সাদ লীগ যতদিন পর্যন্ত ফেসিবাদী সরকার ছিল বাংলাদেশে, তাদের ছোট্ট ছায় তবলিগ নিয়ে এই বাংলাদেশে ছিনিমিনি খেলেছে।
খুনিদের নামে মামলা হয়েছে তাদেরকে ও অজ্ঞাতদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করে তাদেরকে ফাঁসি দিতে হবে। আপনারা সবাই একমত এর সাথে ইনশাআল্লাহ? দ্বিতীয় নম্বর, সারা বাংলাদেশে তাদের কার্যক্রম বন্ধ করতে হবে, কারণ মসজিদ হলো পবিত্র স্থান আর তারা হলো খুনি ও সন্ত্রাসী, তাই তারা পবিত্র মসজিদে কোনো কাজ করতে পারবে না। সবাই এর সাথে একমত তো ইনশাআল্লাহ? তিন নম্বর, প্রতিটি জেলা থেকে যারা প্রশাসনের অনুমতি ছাড়া টঙ্গীর ময়দানে গিয়ে হামলা ও খুন করেছে তাদের সংখ্যা ডিএসবি, এনএসআই এবং ডিজিএফআই এর মাধ্যমে বাহির করে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। চার নম্বর, এবারের বিশ্ব ইজতেমা উলামায়ে কেরামের তত্ত্বাবধানে একটি হবে, আর কোন অবস্থাতেই সাদ এর বাংলাদেশে আসতে পারবে না এবং তাদের কোনো ইজতেমা করতে দেয়া যাবে না। অথবা কোনো লোক মসজিদে বসে কোনো আলোচনা বা শব্দজারির নামে ষড়যন্ত্র করতে পারবে না, করলে ফিতনার সৃষ্টি হবে, আর ফিতনার সৃষ্টি হলে এর দায়ভার সরকারকেই বহন করতে হবে। সাত নম্বর, উপরোল্লিখিত দাবিগুলি অতি সত্বর বাস্তবায়ন করার জন্য বর্তমান সরকারের প্রতি বিনয়ের সাথে আহ্বান জানাইছি।
ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে কারণ তারা সন্ত্রাসী দল। আর সারা বাংলাদেশে তবলিগের নামে সাদপন্থীরা সন্ত্রাসী করেছে, আমাদের ভাইদেরকে হত্যা করেছে, আমাদের ভাইকে জবাই করে হত্যা করেছে, শত শত মানুষকে আহত করেছে। সুতরাং তারা দিনের কোনো তবলিগ কাজ হইতে পারে না, দিনের কোনো দায়ী হইতে পারে না, তারা সন্ত্রাসী। সুতরাং সরকারিভাবে এই সন্ত্রাসীদেরকে অবৈধ ঘোষণা করতে হবে, করতে হবে।